আহ আহ আহ।
রবি, রবি।
কে?
আমি রবি, এদিকে তাকাও।
কে? কে দাঁড়িয়ে ওখানে? ছায়া ঠিক নয়, কিন্তু ছায়ার মতো। মৃত্যু, মৃত্যু কি তবে এই?
আমি এসেছি রবি, আমাকে চিনতে পারছো না? আমি গো তোমার নতুন বৌঠান।
নতুন বৌঠান, তুমি এসেছো? আমাকে নিতে এসেছো?
যাবার সময় হলো বিহঙ্গে, এখনই কুলায় রিক্ত হবে স্তব্ধ গীতি, ভ্রষ্ট নীড় পড়িবে ধুলায় অরণ্যের আন্দোলনে।
তুমি এ কবিতা জানলে কি করে? এ তো আমার অনেক পরের লেখা।
তোমার সব কবিতা আমি জানি, তোমার সবটুকু জানি। মরে যাওয়া মানে আর কিছু নেই বুঝি? রাতের বেলার সব তারাই থাকে দিনের আলোর গভীরে। তুমিই তো লিখেছিলে।
আহ, আশ্চর্য ভালো বোধ হচ্ছে জানো। এত দিন ধরে তুমি আমাকে মনে রেখেছো। আমার সব প্রকাশের মধ্য দিয়ে তুমি আমাকে মনে রেখেছো।
আর তুমি আমাকে কি দিয়ে মনে রেখেছো কবি?
কি বলি বলো তো? আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে। হয়তো সব সময় তোমার কাছে যাইনি।
ছোটবেলার কোনো কথা মনে পড়ে না? 9 বছরের নতুন বৌঠান আর 7 বছরের ছোট্ট দেওর।
সত্যি কথা বলবো? হাসবে না বলো?
হাসবো তো বটেই, তবু বলো।
মনে পড়ে, বাড়িতে তখন তুমি নতুন বউ, ছাদে বেড়াচ্ছিলে ছোটদির সঙ্গে। মনের কথা বলা বলি হচ্ছিল নিশ্চয়। আমি কাছে যাওয়ার চেষ্টা করতেই ছোটদির এক ধমক।
ইস, তখন তোমার মুখখানি যা হয়েছিল, লজ্জায় অপমানে একেবারে টুকটুকে লাল। খুব ইচ্ছে করছিল জানো, স্বর্ণদিদিকে বলি, আহা ছেলে মানুষ না হয় থাকলো আমাদের সাথে, এসব কথা ও আর কি বুঝবে।
কিন্তু নতুন বউ তো, আর কতই বা বয়স বলো, মুখ ফুটে সব কথা কি বলা যায়?
প্লিজ একটু আসতে, প্লিজ প্লিজ একটু আসতে, প্লিজ প্লিজ। শুধু শুধু সেই নতুন বউকে দোষ দিচ্ছ কেন? মুখ ফুটে কোনোদিন কোনো প্রশংসার কথা বলেছ আমাকে?
এই ছেলে, অমন অপবাদ দিও না, অধর্ম হবে। সরু সরু সুপুরি কাটা রবির মতো আর কেউ পারে না, বলিনি জনে জনে।
সুপুরি কাটার সার্টিফিকেট নিয়ে কি হবে? আমি তো চিরকাল চেয়েছি আমার লেখার সার্টিফিকেট। সেখানে কোনোদিন তুমি আমাকে মন খুলে কোনো ভালো কথা বলনি। খালি বিহারী চক্রবর্তী আর বিহারী চক্রবর্তী, তার সঙ্গে তুলনা করে বারবার তুমি আমাকে রেখেছো নিচের তলায়। কি হলো, হাসছো কেন?
হাসছি আর ভাবছি, হাসছি আর ভাবছি।
কি কি ভাবছো?
সেই রাগ এখনো মনের মধ্যে পুষে রেখেছ?
না গো, সেসব কোথায় ফেলে এসেছি, সে থেকে গেছে আমার বুকের মধ্যে। আতরের ফিকে হয়ে যাওয়া মন খারাপ করা গন্ধের মতো। দিনের শেষে ছাদের মধ্যে পড়তো মাদুর আর তাকিয়া, একটা রূপোর রেকাবিতে বেল ফুলের গোড়ের মালা ভিজে রুমালে, পিরিচে এক গ্লাস জল বরফ দেওয়া আর বাটিতে ছাঁচি পান। তুমি গা ধুয়ে চুল বেঁধে তৈরি হয়ে বসতে, গায়ে একখানা পাতলা চাদর উড়িয়ে জ্যোতিদাদা বেহালাতে লাগাতেন ছড়ি, আর আমি চড়া সুরে গান ধরতুম।
সূর্য ডোবা আকাশে ছাদে ছাদে ছড়িয়ে যেত আমাদের গান। হু করে দক্ষিণে বাতাস আসত দূর সমুদ্র থেকে, তারায় তারায় যেত সমস্ত আকাশ ভরে। তোমার সঙ্গে আমিও গাইতাম জোড়াসাঁকোর ছাদে বসে, কিংবা চন্দননগরের সেই মোরাং সাহেবের বাংলোয়। বাইরে ঘনঘোর বর্ষা, ঝাপসা নদীর ওপর ডাকাতের মতো বৃষ্টি ঝরে পড়ছে অবিরাম, আর চারদিক খোলা সেই গোল ঘরে আমরা দুজনে মুখোমুখি বসে গান গাইছি, গানের পরে গান, অসীম অনন্ত।
সেই সব দিন থেকে গেছে আমার লেখার মধ্যে।
বিবিধ প্রসঙ্গ উৎসর্গ করেছিলাম তোমাকে, লিখে দিয়েছিলাম আমার এই লেখার মধ্যে লেখা রইল এক লেখা তুমি আর আমি পড়িব, আর এক লেখা আর সকলে পড়িবে।
ঠিক যেমন তোমার রক্তকরবীতে কিশোর বলেছিল, এই গাছটি থাক আমাদের একটিমাত্র গোপন কথার মতো।
হ্যাঁ, তা তো বটেই। বলো, নন্দিনী আর কিশোর রক্তকরবীর এই দুটো চরিত্রের মধ্যেও তো আমরা আছি।
সেই সব দিনগুলো জানো রবি, আমাকে গোলাপের মতো ফুটিয়ে তুলেছিল।
কে যে কাকে ফুটিয়ে তোলে নতুন বৌঠান। ও নতুন বৌঠান, এইসব ভালো লাগার কথা আমায় কখনো বলনি কেন তুমি আগে?
বললে কি হতো?
জানি না কি হতো, কিন্তু আমার কম বয়সের একটা কষ্ট হয়তো কিছুটা কমতো।
তবে বলি শোনো, আমার খুব ভয় হতো জানো গো তোমার লেখা পড়ে।
ভয়? কিসের ভয়?
মনে হতো এ তো এক আশ্চর্য গণ্ডি, টানা সংসারে তাকে ধরবে না বেশি দিন। বোকার মতো নিন্দে করে তোমাকে বেঁধে রাখতে চেয়েছিল। এত ছেলে মানুষ ছিল, ভাবতেও পারিনি জোর করে কাউকে বেঁধে রাখা যায় না, নিন্দে করেও যায় না, ভালোবাসা দিয়েও যায় না। তোমার দাদাকে তো আমি বেঁধে রাখতে পারিনি।
ছি ছি, কি বলছো তুমি? দাদা তোমাকে খুব ভালোবাসতেন। তুমি চলে যাওয়ার পর কত লোক তাকে বলেছে বিয়ে করতে। অমন দেবতার মতো রূপ, অমন মানুষ। কিন্তু জ্যোতি দাদার ছিল এক উত্তর, বিয়ে করব কি করে, তাকে ভালোবাসি যে।
বুঝতে পারিনি ঠাকুরপো, ছোট ছিলাম তো। সারাদিনের পর বিকেলবেলায় তোমার গানের ওই ফুটন্ত গোলাপের মতো উন্মুখ হয়ে বসে থাকতাম।
তাম্র থালায় মালাখানি গেতে, সিক্ত রুমালে যত্নে রেখেছ ঢাকি, ছায়া হলো ছাদে মাদুর দিয়েছ পেতে, কার কথা ভেবে বসে আছো জানি নাকি?
তিনি আসতেনই না কোনো কোনো দিন, থেকে যেতেন বীরজিতালয়ের বাড়িতে। তারপরে একদিন।
কি একদিন? কি হয়েছিল বলো?
বলতে কষ্ট হয় রবি, আজও এতদিন পরেও তোমার দাদার জোব্বার পকেট থেকে একটা চিঠি পেলাম জানো, একজন অভিনেত্রীর চিঠি।
চিঠি?
আসলে আমি তো সুন্দরী ছিলাম না কোনো দিনই।
তুমি সুন্দরী ছিলে না?
কি আশ্চর্য চোখ ছিল তোমার। জানো নতুন বৌঠান, আমি আমার জীবনে যতবার ছবি আঁকতে গিয়েছি সব ছবিতেই যেন তোমার ওই চোখ দুটো ফুটে উঠতে চেয়েছে।
কিন্তু এ বাড়িতে সবাই তো আমাকে পছন্দ করেনি।
কে তোমাকে পছন্দ করেনি নতুন বৌঠান?
কেন, মেজ ঠাকুরপো চিঠিতেও তো লিখেছিলেন আমি যে কোনো অংশেই আমার স্বামীর উপযুক্ত হতে পারি একথা তিনি বিশ্বাসই করেন না। সত্যিই তো, তোমার দাদার কত রূপ, কত গুণ, কত বিদ্যে, আমি তো সত্যিই উপযুক্ত ছিলাম না তার।
সেই অভিমানে কি তুমি অমন করে চলে গেলে?
তুমি কষ্ট পেয়েছিলে না?
তুমি জানো না, আমার পায়ের নিচের থেকে পৃথিবী সরে গিয়েছিল, আমার আকাশ থেকে আলো নিভে গিয়েছিল। সেই শূন্যতার কুহক কোনোদিন ঘুচবে আমি কল্পনাও করতে পারিনি।
আমি জানি রবি, তুমি সারাটা রাত খ্যাপার মতো সারা ছাদে ঘুরে বেড়াতে। কতবার চেষ্টা করেছি জানো তোমার সামনে এসে দাঁড়াতে, তোমার মাথায় হাত বুলিয়ে দিতে, তোমাকে বলতে, এমন পাগলামি করে না রবি, যাও শুয়ে পড়ো। কিন্তু মানুষ যা পারে আমরা তো তার সবটুকু পারি না।
তুমি আমাকে খুব ভালোবেসেছিলে না?
আর তুমি আমাকে ভালোবাসোনি?
খুব বেসেছিলাম। সমস্ত জীবন ধরে আমি যত ভালোবাসা পেয়েছি, দিয়েছি, নিহারিকা পুঞ্জের মধ্যে যেমন তারা, তেমন করে সব তোমার মধ্যে মিলে আছে।
এমন অনেক মানুষ আছে জানো তো রবি, যারা এই ভালোবাসার মধ্যে অন্যরকম সব মানে করে।
তা তো জানি, কিন্তু তারা একেবারে মিথ্যে কথা বলে বৌঠান।
মিথ্যে বলে না?
সবটাই কি মিথ্যে? ভালোবাসা যখন ছোট পুকুরের জল, তখন তাকে এ পুকুর ও পুকুর ভাগ করা চলে, কিন্তু যখন বন্যা হয়ে আসে তখন স্নেহ, প্রেম, বন্ধুত্ব সবকিছু একাকার হয়ে যায়। এ তো আমি আমার সমস্ত জীবন ধরে দেখলুম, কিন্তু কই আমার কথার উত্তর দিলে না তো। অমন করে কেন চলে গেলে তুমি? কাপড়ওয়ালি বিশুকে দিয়ে আফিম আনিয়ে কেন চলে গেলে? দাদার উপর তোমার এত অভিমান হয়েছিল?
শুধু তোমার দাদার ওপর নয়,
দাদার উপর নয়, তাহলে কার উপর? চুপ করে থেকো না, বলো বলো, কার উপর অভিমান হয়েছিল তোমার?
উর্মিলা।
উর্মিলা?
স্বর্ণদিদির মেয়ে।
ও হ্যাঁ।
ভগবান তো আমার কোলে কিছু দেননি, তাই ওই ছিল আমার সব। তেতলার ছাদে বাঁকা সিঁড়ি দিয়ে হুড়মুড় করে নামতে গিয়ে সিঁড়ির নিচে উপুড় হয়ে পড়ে আছে মেয়েটা।
ওহ,
ওইটুকুনি দেহটা যেন দুমড়ে মুচড়ে, থোকা থোকা চুলে জমাট বেঁধে আছে রক্ত। ওহ মা গো, ও মা গো।
মনে পড়ে আমার, কিন্তু তবু মনে হয় শুধু সেই জন্যেই কি তুমি।
তুমি এত জানতে চাও কেন বলো তো? সব প্রশ্নের উত্তর হয়, উত্তর পাওয়া ভালো।
জানো বৌঠান, সমস্ত জীবন ধরে আমাকে একটা কষ্ট বইতে হয়েছে। লোকে বলেওছে অমন কথা। আমার বিয়ের সম্বন্ধ যখন চলছিল তখন তুমি আত্মঘাতী হবার চেষ্টা করেছিলে।
রবি,
আর আমার বিয়ের 4 মাস পরে।
রবি,
না বৌঠান না, উত্তর যদি না দিতে চাও দিও না।
ছাদে একটা বাগান করেছিলাম, তার নাম দিয়েছিলাম নন্দন কানন। মনে পড়ে?
মনে পড়বে না? সেই বাগানই তো ছিল আমাদের সবকিছু। নষ্ট নির্বল একটা গল্পও লিখেছিলাম ভারতীতে, তার মধ্যে ছিল সেই নন্দন কাননের ছবি।
তার মধ্যে আরো অনেক কিছু ছিল রবি, এটা নিছক বানানো গল্প ছিল না।
কোনো গল্পই কি নিছক বানানো? কত রন্ধ্রপথ দিয়ে একটু একটু করে তার মধ্যে জীবন এসে মেশে। নন্দনকাননের কথা তুমি কি বলছিলে যেন?
আমি বুঝতে পারছিলাম জানো, আমার সেই নন্দন কানন শুকিয়ে আসছে। উর্মিলা চলে গেল, তোমার দাদা সরে যাচ্ছেন, তুমিও। খাঁচায় বন্দি আমাদের সেই শ্যামা পাখিটাকে মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব মনে আছে।
ওটার মধ্যে না আমি সব সময় নিজেকে দেখতে পেতাম। বিশু যখন তার কাপড়ের বোঁচকা আমার সামনে মেলে ধরলে, নানা রঙের কাপড়, জ্যাকেট, চোখের সামনে যেন রঙের আলপনা এঁকে দিয়েছে কেউ। হঠাৎ মনে হলো, না না, মানায় না, মানায় না, এত রং আমার ঘরে মানায় না।
তাকে কি বলেছিলাম, কেমন করে বলেছিলাম, কিচ্ছু মনে নেই। মনে পড়ে না গো আজ। শুধু মনে পড়ে তার চোখ দুটো আমার মুখের দিকে তাকিয়ে আছে, তাকিয়েই আছে। ভিতরে যা কথা সব পড়ে ফেলবে নাকি?
আজ তোমার অনুতাপ হয় না বৌঠান? একটু অনুতাপ হয় না? কতটা বাকি ছিল তোমার জীবনের? কত আশায়, বিশ্বাসে, প্রবঞ্চনায়, অন্ধ দেওয়াল আর সেই পাথর ফেটে বেরিয়ে আসার সম্ভাবনায় ভরা কত সব অভাবিত বাঁক নেওয়া এই জীবন। মাত্র 25 বছর বয়সে তুমি শেষ করে দিলে। বৌঠান, তুমি আমায় নিতে এসেছো, তোমার কষ্ট হয় না বৌঠান? কষ্ট হয় না?
ভোরের বাতাস দিচ্ছে রবি, শান্ত হও, একটু ঘুমিয়ে পড়ো। তোমার চাদরটা নেমে গেছে, বুকের কাছে টেনে দিই, তুমি ঘুমো।
বৌঠান, বৌঠান, বৌঠান।